নমস্কার, barak binodon-এর মুখোমুখি আড্ডার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আমি রয়েছি শতাক্ষী বিশ্বাস। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে আমাদের স্টুডিওতে আলোয় আলোকময় হয়ে আছে। তার কারণটা অবশ্য একই। আমাদের স্টুডিওতে আজকে যিনি এসছেন উনি হচ্ছেন একজন প্রফেশনাল মডেল, আর তার সঙ্গে উনি বিভিন্ন ফিল্মেও অভিনয় করে থাকেন। তাই বুঝতেই পারছেন যে আমাদের স্টুডিওতে সৌন্দর্যের একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। যিনি আমাদের স্টুডিওতে আছেন উনি অ্যাক্টর তো বটেই, প্রফেশনাল মডেলও বটেই, সঙ্গে উনি বিভিন্ন ধরনের ডান্স পারফরমেন্সও করে থাকেন। তো বর্তমানে উনি চড়াইদেও নিবাসী। চলুন পরিচিত হয়নি আমাদের আজকের অতিথি তাপসী সিনহা মহাশয়ের সাথে। নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, ভালো।
তো আমাদের এই barak binodon স্টুডিওতে এসে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর মানে আমি বিভিন্ন জায়গাতে গেছি এরকম, তো আজকে আলাদা একটা মানে আমার খুব ভালো লাগছে যে বরাক নিবেদনে আমি আসছি। আমার মানে বলার আর কিছু নেই, খুবই ভালো লাগছে।
<laughs> তো আমরা আমাদের barak binodon-এর তরফ থেকে আপনাকে জানাতে চাই অনেক অভিনন্দন আর ধন্যবাদও জানাতে চাই আপনার মূল্যবান সময় থেকে আমাদের জন্য একটু সময় বার করার জন্য। তো প্রথমেই আমাদের তরফ থেকে একটা কমপ্লিমেন্ট, আপনি অনেক সুন্দর, খুবই সুন্দর। তো বুঝতেই পারছি অভিনয়, অ্যাক্টর অভিনয়ের সাথে জড়িত আপনি।
ধন্যবাদ।
তো আমাদের এই মুখোমুখি আড্ডায় আমাদের কিছু প্রশ্ন আছে আপনার জীবন সম্বন্ধে, আপনার এতদিনের সফর সম্বন্ধে। চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে আপনার জীবনের শুরু, জীবনের সফরটা কেমন, আমাদের সাথে যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমার জীবন, আমার জন্ম প্রথম শিলচর মাসুঘাট গ্রামে হয়েছিল।
আচ্ছা,
তারপর যেহেতু আমার বাবার মানে সরকারি চাকরি, ট্রান্সফার, আমার ছোট্টবেলা লামডিং ওইখানে থাকতাম।
হুম,
তারপর আবার আসলাম, পড়াশোনা মানে এখানে অল্প অল্প, তারপরে শিলচর, আমার পড়াশোনাটা শিলচরেই হয়ে গেছে।
আচ্ছা, তারপর নাচের গানের
ও নাচের যখন আমি ছোট্টবেলায় মানে গান শখ আসলো, শিখেছিলাম। তারপর যখন আমি ক্লাস 9-এ উঠি তখন বাবা বললো কি আর মানে দরকার নেই, এইসব দরকার নেই, পড়াশোনাটাই করো।
এইসব না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার মনে খুব শখ আসলো গানের।
আচ্ছা,
তারপর যাই হোক বাবার কথাটাই আমি মানে পড়াশোনাটাই করলাম, গানের শখটা মানে বন্ধ হয়ে গেল।
হুম, আচ্ছা, তারপর গুয়াহাটি চলে গেছিলেন।
হ্যাঁ, না না, তারপর পড়াশোনা চলতেই আসলো।
হুম হুম,
তার পড়াশোনার মধ্যে যখন আমি গ্রাজুয়েশন করতেছিলাম, তার আগে আমার শখ আসলো যে আমার মডেলিং, ডান্স, মানে ছোটবেলা থেকেই, যেহেতু আমার ঘরের পরিবেশটাই মানে গানের, সাংস্কৃতিক কালচারের লাইনে, কিন্তু মেয়েরা মানে অ্যাকসেপ্ট, মানে মেয়েরা পড়াশোনা করে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু একটু কম, হ্যাঁ,
তারপর আমি যখন স্কুল কলেজে যখন আমাদের ফ্রেশার বা কোনো প্রোগ্রাম হতো, আমি লুকিয়ে লুকিয়ে মডেলিং শো করতাম, ডান্স, মানে স্কুলে আর কলেজের মধ্যেই মানে আবদ্ধ ছিলাম।
আচ্ছা, সীমিত ছিল।
হ্যাঁ, তারপরে এরকম করতে করতে আমি যখন গ্র্যাজুয়েশন করতেছিলাম তখন আমার এয়ার হোস্টেসে মানে চাকরিটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, হয়েছিল।
তখন আবার বাবা বললো কি, না দরকার নেই, চাকরির দরকার নেই, তুমি পড়াশোনাটাই করো।
হ্যাঁ হ্যাঁ।
ওই তখন আমার মানে যা একটা নিজে করার ইচ্ছা সেটা মানে আমার যখন বন্ধ হয়ে গেছিলো তখন আমার খুব রাগ, প্রচন্ড রাগ, আমি পড়াশোনাটা কি করব আর করে কি করব না।
আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার রাগে আমি এক্সামটা মানে ফাইনাল এক্সাম আসছিল আমার গ্র্যাজুয়েশনে, দিলাম না।
হ্যাঁ। আচ্ছা।
তারপর আমার রাগে মানে যেন আমি ঘর থেকে বাইরে কোনো জায়গায় যাই যেখানে আমি আমার খোলা কিছু আমি নিজে করতে পারবো।
আচ্ছা।
তারপর আমি লখনৌ চলে গেলাম।
হুম হুম হুম।
লখনৌতে আমার বড় বাবা আছে, গুরু বনমালী সিনহা, ওইখানে চলে গেলাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপর ওইখানেও সেই কথা, নিজে নিজে সেম।
আচ্ছা, মেয়েদের নাচ নেই। আচ্ছা, সেম। আচ্ছা, তারপর আস্তে আস্তে আপনি নিজের পরে আপনার শখটা পূরণ করেছিলেন।
হ্যাঁ, ওই অবধি বিয়ার পরে আমার।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা জানতে পারলেন আমাদের আজকের স্টুডিওতে যে আছেন সুন্দরী, ওনার জীবনের শুরুটা কি করে হয়েছিল। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, 2018-এ আপনি কুইন অফ নর্থ ইস্ট হয়েছিলেন, তো সেই এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি বিয়ার পরে আমার মানে ক্যারিয়ারটা আরম্ভ নেই, অনেকের হয়তো মেয়ে বিয়ার পরে না, কিন্তু আমার ক্যারিয়ারটা আরম্ভ হয়েছে বিয়ার পরে।
হুম হুম। হয় কিছু হয় না, উল্টো হলো।
হ্যাঁ, উল্টো। যখন আমার বিয়ার এক বছর পরে আমার যেহেতু স্বামী একটা সরকারি চাকরি হলেও ওর মানে আলাদা, আমাদের বাসার মিউজিক মানে ডাইরেক্টর, ফিল্ম ডাইরেক্টর, তখন ওনার একটা ফিল্ম চলেছিল।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো ওইটাতে আমি মানে তখন জাস্ট নতুন বিয়ে হয়েছি, তো 5 দিনের ওর শুটিং চলেছিল।
আচ্ছা।
তো আমরা মানে শাখা সিন্দুর কিরকম ফেলে মানে শুটিংটা করবো, তো ওই মনে মনে কিন্তু আসলো যে আমার অ্যাক্টিং লাইন আনতো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমার যখন 15-এ প্রথম ফিল্ম আমি মানে আমার গুরু বা অজা বজেন্দ্র কুমার সিংহ স্যার, তার মানে গল্পতে আমার ফিল্মটা হয়েছিল প্রথম আমার ফিল্ম 420 মণিপুরি ফিল্ম, বিষ্ণুপ্রিয়া মণিপুরি ফিল্ম, ওইটাতে আমি আরম্ভ করেছিলাম আমার কেরিয়ারটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর মডেলিংয়ে যেহেতু কথাটা এসে, তখন কুইন অফ নর্থ ইস্ট 2018-এ আমার বিভিন্ন জায়গাতে অডিশন চলেছিল।
হ্যাঁ হ্যাঁ, কুইন অফ আসাম। হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তখন আমি ছিলাম বাবার বাসাতে শিলচর, তখন শিলচর অডিশনটা হয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
তখন আমার স্বামী আসছিল চড়াইদেও, তখন আমাকে ফোনে বললো কি যাও তুমি অডিশনটা দিয়ে এসো, যেহেতু মিসেসে তুমি যাও।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ।
তখন আমি ফোনে যখন কথা বলছি তখন বাবা মানে শুনলো, তারপরে জিজ্ঞেস করলো কি ও কি বলছে।
হুম। <chuckles>
আমি বলছি, ও বাবা আমরা শিলচরে অডিশন আছে।
হ্যাঁ
বাবা বলছে কি কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো অডিশন দিতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> লাগবে না।
তারপর কিন্তু আমি ওকে বললাম আমার স্বামীকে, তখন মানে তার একটু কষ্ট লাগছে যেহেতু আমি দিই তার বাবা দেয় না।
হুম। হুম হুম <chuckles> হুম হুম হুম।
তারপরে ঠিক আছে ও চলে এলো। আসার পরে আমাকে বলেছিল গুয়াহাটিতে যাই, গুয়াহাটি যেহেতু ওর মানে কিতাব বই ওখানে দিছিল, পেন্টিংয়ে প্রেসে দিছিল।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তখন আমাকে বললো চলো যাই ওখানে।
হুম হুম।
তো আমি জাস্ট গেছি, তো একলা রুমে কি করবে, আমার লগে চলো ওইখানে তখন ওই অর্গানাইজারটা ও দাদাটা মানে আমি বাহিরে আসলাম বই, তখন ও রুমে গেল, তো ও দাদাটা বললো ও উনি কি?
হুম হুম হুম। যারা করেছিল, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তখন বলল, আমার মিসেস। ও তোমার মিসেস তো মানে নিজেকে কি ও তো তোমার মিসেস তো খুব সুন্দর আছে, এরকম আমরা একটা অর্গানাইজ করছি, যেহেতু শিলচরও করেছিলাম, ও তো পারবে করবে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তা আমার মানে বসার স্টাইলটা ওর আর পছন্দ হয়ে গেছে কি, ওটা যেহেতু মডেলিং করে নাই কিন্তু ওর বসার স্টাইলটা এরকম মানে মডেল, আপনি একবার চান্স দিয়ে দেখুন।
আচ্ছা আচ্ছা। এক। আচ্ছা।
তো আমার স্বামী বললো না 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 না, এটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওই স্যারটা নিজে ফর্ম মানে ফিল আপ করলো যে ও পারবে, ও পারবে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
মানে কিন্তু আমি আমার মনে যেহেতু শখ আছিল যে আমি কম্পিটিশন বলে আমি যাই নাই, যাই হোক আমার শখটা খুব, হ্যাঁ খুব মানে পুরো।
হ্যাঁ, শখ আর না, শখটা পুরো হলো।
তখন ওই কুইন অফ নর্থ ইস্টে মানে ফার্স্ট এন্ট্রি তখনই আমার আরম্ভ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
তারপর আমি করতে করতে 10, 30, যেহেতু ক্যান্ডিডেট ছিল 300, তারপরে আমি 30-তে মানে ডাইরেক্ট চান্স।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম। 300 থেকে 30-তে। হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওইটা হয়ে গেল মানে।
আচ্ছা। তারপর তো মিসেস গ্লোবাল হান্টও হয়েছিল, মিসেস ইউনিভার্স গ্লোবাল হান্ট।
ও ওটা হ্যাঁ হ্যাঁ, ওটা আমার মানে লাস্ট অব্দি।
হ্যাঁ হুম হুম।
তারপরে যখন আমি কুইন অফ নর্থ ইস্টে আমি তো কম্পিটিশনটা করার পর আমি রাউন্ড যেহেতু আমার ইয়ে ছিল, আমি ট্যালেন্ট রাউন্ডে ডান্স, যেহেতু আমার শখটা ডান্স, আমি ডান্স করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওই 30 ক্যান্ডিডেটের মধ্যে আমি ফার্স্ট হয়েছি ট্যালেন্ট রাউন্ডের ডান্সে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি তো ভাবি নাই যে আমি আমার শখ আসলো সেই জন্য আমি করে চলে গেলাম।
হ্যাঁ, তো সেই শখের জন্য। হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার নাম ওরা ডাকছে কি ট্যালেন্ট রাউন্ডে তো তাপসী সিনহা জিতেছে, ও কই, ওর প্রাইজটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম।
আমি নাই, আমি চলে এলাম প্রাইজ মানে আমার ফুর্তি, ওটাতে আমার ফুর্তি হয়ে গেল, আমি ভুলে গেছি যে আমি কম্পিটিশনে ছিলাম।
<laughs> আচ্ছা, হয়ে গেছে, আমারটা হয়ে গেছে। হুম হুম।
তারপর আমি চলে এলাম। তারপর আমার কম্পিটিশন আরম্ভ, ফাইনালের দিন আমি আমার ওয়াক করে আমি চলে এলাম আমার রুমে।
হুম হুম। হুম হুম।
আমি মানে মনে নাই যে আমার নাম ডাকবে বা সব মানে টেনশনে কি হবো কি হবে।
হ্যাঁ।
আমি আমার টেনশনে না, আমি আমার শখটা যে পুরো করতে পারছি, আমি র্যাম্প ওয়াক করছি, ওইটাই আমার যথেষ্ট, আর আমার কিচ্ছু লাগে না।
<chuckles> পুরো হচ্ছে। হ্যাঁ, যথেষ্ট, আর লাগবে না। <chuckles>
বইতে নাম সে না করে তাপসী সিনহা, আর আমার লগের সব চোখের জল, মানে আর যখন আমার নাম এনাউন্স করছে আমি মানে কল্পনাবিহীন, মানে বিশ্বাসই নাই, আমি তো জাস্ট করেছিলাম।
হ্যাঁ। <chuckles> হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপর ওই যখন আমার ক্রাউন সেরেমনিতে ওই Mrs India calendar hunt organise করে ওই ডাইরেক্টর স্যারটা এসেছিল, তখন আমাকে অফার করলো, যেহেতু আমি হ্যাঁ আপনি মিসেস ক্যালেন্ডার হান্টে, তো আমার একটার পর একটা আমার যখন শখ আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, যে আপনি আসুন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর তারপর আমার হাজবেন্ড, ও তো আর পিছিয়ে যায় না, ও তো আগে।
হুম হুম। উনিও সাপোর্ট করেছিলেন। হ্যাঁ হ্যাঁ। না, এরকম সত্যি কেউ সাপোর্ট করার থাকলে নিজে অনেক কিছুই করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো তারপর আপনি Srilanka য় কলম্বোতেও গিয়েছিলেন সেই একই পেজেন্টের জন্য, তো সেই এক্সপিরিয়েন্সটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।